এইটা হচ্ছে আমাদের সেই লেটেস্ট টেকনোলজি, যেটা এইভাবেই আপনি যে কোনো যানবাহনে, আপনার শখের বাইক বা গাড়ি বা অটো, সিএনজি, যে কোনো যানবাহন, স্কুল ব্যাগ থেকে শুরু করে আপনি যেখানেই রাখেন, যে আপনি লোকেশন দেখতে চান যে আপনার যানবাহনটা কখন কোথায় যাচ্ছে। এবং এটাতে কিন্তু প্লেব্যাকও আছে, আমাদের তিন দিনের প্লেব্যাক। এখনের ডিভাইসগুলো দেখেন, আজকে কিছু প্রোডাক্ট আমরা দেখাচ্ছি এখানে। এগুলা এই যে এই ডিভাইসগুলো, এটা একটা নিউ মডেল, অবশ্য আমাদের কয়েকটা মডেল আসছে, এর মধ্যে এটাও নিউ, এটাও আমরা কিছু ছেড়েছি বাজাজে, তো এটাও তার মধ্যে নতুন। এই যে চ্যাপটা একেবারে, মানে আপনি যদি লুকাতে পারেন পাঁচ টাকা কয়েনের মতো, আমরা এটাকে পাঁচ টাকা কয়েনের মতো বলি, এটাকে যেখানে হোক আপনি লুকিয়ে রাখেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এই ডিভাইসের সাহায্যে, এই ট্যাগ ডিভাইস, যে সিম লাগে না, কোনো মাসিক বিল লাগে না, কোনো ইন্টারনেটের প্রয়োজন নেই, হ্যাঁ, কিন্তু এটার ব্যাটারির মেয়াদ হচ্ছে, আমরা বলি হলো, যেহেতু লিথিয়াম ব্যাটারি ঘড়ির ব্যাটারির মতো, তো সেইটা আট থেকে এক বছর অথবা ছয় থেকে এক বছর যেতে পারে। অনেক সময় ফেল করতে পারে, কারণ ব্যাটারি জিনিস বলা যায় না, অনেক সময় ব্যাটারি খারাপ করতে পারে। তো আপনাদের কাজ হলো দেড়শো বা দুই আড়াইশো টাকা দিয়ে দোকান থেকে খুঁজে এটার ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন, খেয়াল রাখবেন। আর যতদিন ডিভাইস ভালো থাকে ততদিন ইউজ করবেন, কোনো মাসিক বিলের প্রয়োজন হচ্ছে না এটা বাংলাদেশে চালাতে। তো এইটাকে আপনি যেখানে পারেন, আপনি কোনো টেকনিশিয়ান ছাড়া নিজে পারলে নিজে এটাকে গোপনে লুকিয়ে দিবেন, যাতে সে সমস্ত বাইকের যে পার্টস যদি পার্ট বাই পার্ট খুলেও ফেলে, সে খুঁজে না পায়। এই ট্যাগ ডিভাইসটা কীভাবে চলে? এইটা পৃথিবীর যেখানেই যাক, তার পাশে দিয়ে যখনই কোনো আইফোন তার রেঞ্জে আসে, ব্লুটুথের রেঞ্জ যতটুকু হয় মনে করেন ততটুকুই, তো ধরেন পনেরো থেকে তিরিশ মিটারের মধ্যে যখন সে ক্রস করতেছে, সে তাকে ক্রস করতেছে, সে অটোমেটিক ব্লুটুথে কানেক্ট হয়। তারপর সেই মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে সে আমাদেরকে সারা পৃথিবীতে লোকেশন দেখায়। এমনকি হয়তো অনেক সময় আপনারা রিয়েল টাইম ট্র্যাকিং করতে পারবেন না, কারণ এমন একটা এরিয়ায় গিয়েছে বা যানবাহনটা যেখানে আপনার কোনো আইফোনকে হিট করতেছে না, সেজন্য অপেক্ষায় থাকতে হয়। আপনার যানবাহন চুরি করে তো আর বসে থাকবে না, সেই যানবাহনটা ঢাকা থেকে চুরি হলে কোনো এক ডিস্ট্রিক্টে যাবে, ধরেন কক্সবাজার। তো কক্সবাজারে গেলেও সে তো আর এক বসে থাকবে না, সে তো গাড়িটা চালাবে, বাজারে আসবে, ঘাটে আসবে, যেহেতু লম্বা সময় এটাতে ব্যাটারি থাকে। তো একদিন না একদিন ইনশাল্লাহ আমরা দেখতে পাবো যে কোন এলাকায় ঘুরতেছে, আর সেটার উপর নির্ভর করে আমরা তাকে ধরে ফেলবো। তো এখন আমাদের এটার সাথে কোনো প্যাকেট যাবে না, আমরা আমাদের যে কোনো সবুজ প্যাকেটে এরকম এটাকে একটা কাভারিং করে দিব, তাই কেউ দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না। যারা এটা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করুন। অফার প্রাইস চলতেছে সতেরোশো নিরানব্বই টাকা, সতেরোশো নিরানব্বই টাকা এখনের price, S twenty one tag. আসসালামু আলাইকুম।